একদিন স্বামী ভাবলো, আজকে আমি আমার স্ত্রীকে একটু বোকা বানাবো। তাই সে যখন দুইটা বাটি নিচে খাওয়া লুকিয়ে রাখতে যায়, স্ত্রী তখন পিছন থেকে এসে মুরগির ফ্রাইটা সরিয়ে বাঁধাকপির পাতা রেখে দেয় আর মনে মনে বলে, আমাকে তো বোকা বানানো তো সহজ না। আর স্বামী ভাবে সবাই ঠিক আছে। যখন স্ত্রী খেতে বসে তখন বলে, আমি এই বাটিটা নিব। আর স্ত্রী মনে মনে হাসতে হাসতে বলে, আচ্ছা তোমার যেটা ইচ্ছা সেটা নেও। এই বলে স্ত্রী যখন তার খাবার প্লেটটা উঠা দেখে সেখানে শুধু লুডু। তখন সে তার স্বামীকে বলে, আমি শুধু লুডুস খাবো। তখন তার স্বামী সবগুলো ডিম তার দিকে এগিয়ে দেয়। স্ত্রী তার স্বামীকে বলে, আমাকে একটা ঘোল বানিয়ে দাও। স্ত্রী তখন একটু ঘোল খেয়ে তাড়াহুড়া করে সব ডিম খেতে থাকে। ডিম খাওয়া শেষ হলে তাড়াহুড়া করে লুডুসগুলো খেতে থাকে। আর স্বামী একটা বাটিতে ঘোল নিয়ে ভান করে খায়। স্ত্রী যখন ডিম লুডুসগুলো খাওয়া শেষ হয় তখন স্বামী মাছের প্লেট এগিয়ে দিয়ে বলে, এটাও খাও। স্ত্রী তখন মনে মনে হাসতে থাকে আর তাড়াহুড়া করে মাছটা খেতে থাকে। মাছটা খাওয়া শেষ হলে স্বামীকে বলে, এবার তুমি খাও। স্বামী তখন স্ত্রীকে বলে, তোমার তো সব খাওয়া শেষ, এবার তুমি যাও। আর স্ত্রী যখন খাবার টেবিল থেকে উঠে যায় স্বামী তখন অনেক খুশি হয়। স্বামী তখন মনে মনে অনেক খুশি হয়ে বলে, আমার স্ত্রী তো চলে গেছে, এবার আমি মুরগি ফ্রাইটা মজা করে খাবো। এই বলে যেই বাটিটা উঠায় দেখে তার নিচে কোনো মুরগির ফ্রাই নেই, আছে শুধু বাঁধাকপির পাত। স্ত্রী তখন স্বামীর পিছনে যে মুরগির ফ্রাইটা মজা করে খেতে থাকে আর স্বামী মনে মনে ভাবে, আসলে বোকাটা আমি হয়েছি।